সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 18ই আগস্ট 2024 রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তিনি বাছাই করে অল্প স্বল্প কিছু বকনা সংগ্রহ করেন। তো এ বকনাগুলোর কেমন বয়স, কি দাম, কি জাত হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে আপনার?
মোটামুটি আর কি কোনো রকম বাজারঘাট রানিং হয়েছে। এখন ব্যবসা বাণিজ্য মোটামুটি। এর আগে যে কটা অ্যাড দিয়েছিলাম দর্শক ভাইরা আশা করি নিয়ে নিছে। তবে আসলে বেশিরভাগই আমি যে কটা অ্যাড দিয়ে থাকি যে কোনো একটা ভাই নাই, আশি বাচ্চা ভালো পাই তো যে কোনো একজন ফোন দিয়ে দেখালেই যে কোনো এক ভাই সব লটে ধরে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
আমার ভেঙে ভেঙে বিক্রি করা লাগে না। তারপরেও দর্শক ভাই যদি নিতে চাই ভেঙে ভেঙে, আমার যদি বাচ্চা থাকে আমি দেবো। এবং মোটামুটি ব্যবসাটা আল্লাহর রহমতে কোনো রকম এখন স্বস্তি আছে। আর
সুস্থ আছে না? তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে বাছাই করা তিনটা গরু দেখাবো, একদম যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বলে সেটাই আর কি, পারফেক্ট বাচ্চা যেগুলো হয় সেটাই দেখাবো।
সেটাই দেখাবেন। তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কালো সাদা মিলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালার দেখা যাচ্ছে গরুটার মধ্যে। তো এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যেটা হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানি।
দেখাও দর্শক ভাইদের, ঠোঁটটা গোলাপি দেখাও, কানগুলা ছোট ছোট দেখাও, মাথাটা এক কত ছোট দেখাও। আর হলো হচ্ছে কম্বল নাই বলতে চলে, মানে কম্বল নাই কয়, এখান থেকে কম্বল ধরে না, এটা হচ্ছে কম্বল না, কম্বল ধরে এই জায়গা থেকে, কম্বল নাই বলতেই চলে।
গলায় ঝুল নেই।
এবং হাত পা মোটা দেখাও, আর মাজা দেখাও কত ভারী একটা মাজা, স্ট্রেট, এবং মাজা একদম স্ট্রেট।
হ্যাঁ, ঠ্যাংগুলো মোটা।
আমি বারবারই বলেছি মাজা যদি স্ট্রেট না হয় তাহলে দুধের ভারটা একটু কম আসে।
আর নেসটা অনেক ছোট।
এই দাঁড়ার মাজা যত স্ট্রেট হবে, ঠিক আছে। নেস অনেক ছোট এবং অনেক চিকন। দেখাও দর্শক ভাইদের, এটা পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান হইতে এর ভিতরে যা কিছু লাগে সব কিছুই আছে।
ঠিক আছে। কেমন বয়স হয়েছে এই বাচ্চাটার?
এ বাচ্চারা বয়স আছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিই আমরা।
তলাবারটা দেখান দর্শক ভাইদের যে কত বড় বড় নিপুল এখনই দেখান, কত বড় বড় নিপুল এখন এবং কত জায়গা জুড়ে, কত পারফেক্টলি একটা বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, সাবাস।
আসলে সাবার সহ গোলাপি দেখান যে সাবার টাবার যা আছে, পায়ের খুরমুর যা আছে সবকিছু গোলাপি, ঠিক আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই গরুটা।
ধরে দেখেন, আর আমি বারবার একই কথা বলি, দুই সাইডে যদি অ্যাকুরেট কালার না আসে তো ওটা হালকা কসের হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নেয়, একদম ফিক্সড, কোনো দামাদামি নাই আর কোনো সম্মানীয় নাই এই জায়গায়, একদম ফিক্সড পড়বে 55,000, একদম ফিক্সড।
আচ্ছা,
হ্যাঁ,
55,000 টাকা, মানে একই রেট 55,000 টাকা।
একই রেট 55,000।
আচ্ছা, এটা আজকে আমরা প্রথম বাচ্চা দেখলাম। তো ভাই 2 নম্বরে যেটা আছে এটা তো অনেক বড় সড়ো হাইটে অনেক লম্বা দেখা যাচ্ছে,
এটা একটা এক কথায় বলতে যেটা আর কি লম্বা চড়া এডিএল এর বাচ্চা বলে, যেটা খুব বড় বাচ্চা হয়, এটা হচ্ছে তার ভিতরে একটা জাত। সেই লম্বা চড়া খুবই বড় একটা জাতের ভিতরে জাত।
তার ভিতরে একটি যা
এটা হলো হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এক কথায় বলতে যে এই বাচ্চাটা কত যে লম্বা হবে আমি নিজেও কইতে পারি না কতটুকু লম্বা হবে, মানে হ্যাঁ এখনই যত বড় বাচ্চা যত লম্বা।
মানে অনেক বড় সড়ো হবে আর কি,
দর্শক ভাই, আমি বারবার বলি, দর্শক ভাই যদি এসে সরজমিনে দেখে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে বাচ্চা নিতে মন যাবে।
বেটার হবে আর
যদি বাচ্চা নিজে নেওয়ার ইচ্ছা থাকে তো 100% বাচ্চা নিতে মন যাবে, নিতে মন যাবে।
100% নিতে পারবে।
সেরকম জাতীয় একটা বাচ্চা। এখনই কোনো কম্বল নাই, পা পা মোটাগুলো দেখাও, কালারটা কি একদম পারফেক্ট কালার, একদম পারফেক্ট কালার, যেটা কোনো নাভি কম্বল নাই, খুরগুলা গোলাপি, ঠোঁটটা গোলাপি, কানগুলা ছোট ছোট।
কম্বল নেই, পারফেক্ট কালার এবং নাভি নেই।
হ্যাঁ, এবং এটা 12 মাস প্লাস আছে আর জি জি।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে? 12 মাস প্লাস। হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে এটার?
হিটে আসার জন্য আর 3 থেকে 4 মাসের মধ্যে হিটে আসবে, সময় লাগতে পারে।
এখন 3 থেকে 4 মাস সময় লাগতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের।
তলাটা দেখান যে আসলে এখনই নিপুল কত বড় বড়, যে
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। সেই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দুই সাইডটা নিয়ে দেখান যে
ডাবল বডির একটি বাচ্চা। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1 আর 2 আর 3 একটা লটে দিচ্ছি,
আচ্ছা, 2 আর 3-এর একটা লট থাকবে,
একটা লট দিতে থাকবে। আসলে কোনো দর্শক ভাই যদি নেয় 2 আর 3 তাহলে ফিক্সড দাম পড়বে হলো হচ্ছে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা পার পিস, পার পিস 75,000 টাকা।
মানে 75,000 টাকা পিসে, পার পিস 75,000 টাকা পিসে। সেক্ষেত্রে কাটিয়ে নিলে আলাদা একটা।
আর যদি কাটে নেয় তাহলে আসলে দামের ক্ষেত্রে বাড়বে, কিন্তু কমার ইচ্ছে নেই, যেহেতু সবকিছু মিলায়ে কম বেশি। হ্যাঁ, এটা মানে একটা লম্বা চড়া একটা বেশি আছে, একটা একজন এক একজনের এক এক রকম চয়েস, কিন্তু বাচ্চা কোনো ডেভেলপমেন্ট, দুইটা বাচ্চা একই রকম একই সাইজ, মনে হবে যে দুটা ভাই বোন।
আচ্ছা আচ্ছা, একটা একটু ছোট আছে, একটা একটু ছোট আছে, একই রকম। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা আমরা দেখলাম। তো 3 নম্বর সিরিয়ালে 3 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
খুবই, এটাও বয়স আছে 12 মাস প্লাস বয়স আছে।
এটার 12 মাস প্লাস বয়স। এটারও ঠোঁট গোলাপি দেখা যাচ্ছে,
ঠোঁট গোলাপি এবং পা হাত পা গুলো দেখো কত মোটা, ঠিক আছে। এবং ই দেখাও যে নাভি নাই, কোনো কম্বল নাই, খুরগুলা গোলাপি, সবকিছু মিলায় একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যত পার্সেন্ট থাকে এর ভিতর সবকিছু বৈশিষ্ট্য আল্লাহর রহমতে আছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা, নাভি নেই। আচ্ছা, আচ্ছা, এটার বয়স কতদিন বললেন?
ঠিক আছে। এবং এটা 12 মাস বললাম।
12 মাস। এটা সেম বয়স ওইটা এটা?
হ্যাঁ, দুটা সেম বয়স, দুটা সেম বয়স, সেম জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, আমি বারবার এক কথাই বলি, মাজার স্টেটটা দেখান যে একেবারে আগাগোড়া স্টেট স্টেট।
হ্যাঁ, মাজার।
আমি বারবার বলি যে স্টেট মাজা যদি না হয় তাহলে দুধের ভাতটা একটু কম আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা
আর নিপিল দেখাও যে কত পার্সেন্ট নিয়ে নিপিল আছে, দর্শক ভাই একটু দেখান যে
বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দর আঙ্গুর ফলের মতো,
এক থুবলা, এক উনি এক থুবলা কত জায়গা জুড়ে আছে। দর্শক ভাইদের দেখান যে শাওয়ার সহ গোলাপি শাওয়ার, মানে এক কথায় সবকিছু মিলে এর ভিতরে পারেট আছে।
অবশ্য গোলাপি।
দর্শক ভাইরা বেশি বললে মনে করবে যে আসলে অনেক বক্তৃতা দিচ্ছে, মনে হয় গরু খারাপ, ঠিক আছে। সেরকম তো বক্তৃতা দেবো না, যেটা দর্শক ভাই দেখে বিচার করবে যে ভালো কি খারাপ।
আচ্ছা, এইটা এইটা আর এইটা দুইটা 1,50,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, বিক্রি করে।
1.5 লক্ষ টাকা হলে দুইটা বিক্রি হবে ফিক্স রেট।
এর মাঝে কি কোনো সম্মানী সুযোগ থাকবে?
আসলে সম্মানে দেওয়ার সুযোগ নাই, তারপরে আপনি যেহেতু বললেন আপনি ভাই মানুষ আসে আপনারা চালান আমি অ্যাড দিই, সেক্ষেত্রে একটা চা খাওয়ার সম্মানে দেবো, তো আপনার বলাতে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে দেখানোর মতো এই তিনটাই ছিল।
আজকে দেখানোর মতো পারফেক্ট বাচ্চা বলতে তিনটাই আজকে দেখানোর মতো।
তো মিনার ভাই, যারা গরু নিবে আপনার থেকে, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আসলে কোনো দর্শক ভাই যদি আমার থেকে গরু নেয় তাহলে ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা
আর গরু আমার সঙ্গে দাম দর করে সব কিছু মিটমাট করে শুধু বলবে যে ভাই বাসাতে দিয়ে আসেন, বাসাতে দিয়ে আসবো, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা নেবে।
আচ্ছা, আপনার এখানকার আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই আর।
একসাথে না? আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01717670092।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আর কি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।